আল জান্নাতু মা বিনাউহা। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের দেয়ালগুলা কি দিয়ে তৈরি? জান্নাতের যে দেয়ালগুলা কি দিয়ে তৈরি? নবীজি বলেন, লাবিনাতুম মিন ফিদ্দা ওয়া লাবিনাতুম মিন যাহাব। জান্নাতের দেয়ালগুলো স্বর্ণ এবং রূপার ইট দ্বারা তৈরি। স্বর্ণ এবং রূপার ইট দ্বারা জান্নাতের দেয়ালগুলো তৈরি। এখন দুনিয়ার মধ্যে ইট যখন লাগায়, একটা ইট আরেকটা ইটের সাথে জোড়া দেয়, প্লাস্টার করে, করে কি না? গাঁথনি দেয় না? গাঁথনি দেয় কি দিয়া? হাদিসের মধ্যে আসছে, ওয়ামিলাতুহা আল মিসকুল আজফার, জান্নাতের মধ্যে ইটের যে গাঁথনি হবে এটা হলো সুগন্ধি মৃগনাভি দ্বারা জান্নাতের ইটের গাঁথনি দেওয়া হবে। মৃগনাভি, এই মৃগনাভি আমরা জীবনেও দেখছি, অনেক দামি জিনিস। এর দ্বারাতে প্রথমে রূপার ইট, পরে স্বর্ণের ইটগুলোকে গাঁথনি দেওয়া হবে। জান্নাতের মধ্যে সুরকি, দুনিয়ার মধ্যে সুরকি লাগে না? সুরকি দ্বারা কি করে? ঢালাই করে। হ্যাঁ, জান্নাতের যে সুরকি হবে, ওয়াহাসবাউহা আল লুলু, নবীজি বলেন জান্নাতের সুরকি হবে মণি মুক্তা। এত সুন্দর করে জান্নাতের দেয়ালগুলা তৈরি করা হয়েছে।